আসসালামু আলাইকুম, Sima's Cooking Life স্বাগতম। ঈদের পরে অনেক রিচ খাবার খাওয়া হয়, বেশ মিষ্টি খাওয়া হয়, তখন মনে হয় যে একটু ভর্তা ভাজি খেলে ভালো লাগতো। সেটা চিন্তা করে আজকে বেশ কিছু ভর্তার আয়োজন করেছিলাম, তার মধ্যে ছিল টমেটো ভর্তা। তো টমেটো ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। একটি প্যানে সয়াবিন তেল দিয়ে তেলগুলা গরম করে নিব। কিছু টমেটো কেটে রেখেছিলাম, লবণ দিয়ে টমেটোগুলা মাখিয়ে প্যানের উপরে আস্তে আস্তে বিছিয়ে দিব। সব টমেটোগুলা দিয়ে একটা সাইড যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন অপোজিট সাইড উল্টিয়ে দিব। আমার চার থেকে পাঁচ মিনিট লেগেছে একটা সাইড সেদ্ধ হতে। এখন আমি সব টমেটোগুলা উল্টিয়ে দিচ্ছি। এভাবে অপোজিট সাইড সেদ্ধ হয়ে গেলে টমেটোগুলো আমি নামিয়ে নিব। উপর থেকে আলতো করে টমেটোর খোসাটা উঠিয়ে ফেলতে হবে। টমেটোর খোসা উঠিয়ে না ফেললে কিন্তু ভর্তাটা খেতে অতটা মজা লাগে না। আমি সব খোসাগুলো উঠিয়ে ফেলছি। অন্য একটি পাত্রে আমি কিছু বেশি করে পেঁয়াজ এবং ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলা ভালো করে মাখিয়ে নিব। প্রথমে আমি সরিষার তেল দিব না, ভর্তাটা মাখিয়ে নিয়ে এরপরে আমি সরিষার তেল অ্যাড করছি। দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে সেদ্ধ করে রেখেছিলাম যে টমেটোগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটো ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা হয় যদি কিনা গরম ভাতের সাথে আমরা টমেটো ভর্তাটা খাই। এই ছিল আমার আজকের টমেটো ভর্তা রেসিপি। আমি আগেই আলু এবং ডাল ভর্তা করে রেখেছিলাম। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।